Mutual ফান্ডের ট্যাক্স বা Capital Gain কীভাবে আসে? বেসিক্যালি মিউচুয়াল ফান্ডে দু টাইপের ফান্ড থাকে, একটা ইকুইটি, একটা ডেট। যদি ইকুইটির পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে হবে ইকুইটি ফান্ড, যদি ডেটের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে হবে ডেট ফান্ড। কিন্তু দুটো যদি মাঝামাঝি থাকে, দুটো যদি ব্যালেন্স থাকে বা মোটামুটিভাবে ব্যালেন্সিং যদি থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ব্যালেন্স ফান্ড বা তার থেকে আসে হাইব্রিড ফান্ড। তাহলে আরও একটা ফান্ড আমাদের দেখতে হবে, সেটা হলো হাইব্রিড ফান্ড। Hybrid fund ইকুইটির ক্ষেত্রে যদি holding period above twelve month হয় তাহলে সেক্ষেত্রে হয় long term capital gain L T C G. কিন্তু যদি হোল্ডিং পিরিয়ড বারো মাসের কম হয় সেক্ষেত্রে হবে শর্ট টার্ম ক্যাপিটাল গেন মানে এসটিসিজি। এই লং টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে প্রথমে এক লাখ পঁচিশ হাজার বাদ দেওয়ার পরে যেটুকু থাকবে তার উপর twelve point five percent capital gain দিতে হবে। আর অন্যদিকে শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে ক্যাপিটাল গেন দিতে হবে। ডেট ফান্ডের ক্ষেত্রে লং টার্ম ক্যাপিটাল গেন বা শর্ট টার্ম ক্যাপিটাল গেন দুটোই সেম হবে, তাদের স্ল্যাব রেট অনুযায়ী স্ল্যাব রেট অনুযায়ী হবে। এবার যদি হাইব্রিডের কথায় আসি, সেক্ষেত্রে যতটুকু পোর্শন ইকুইটি থাকবে তার হিসেব এই অনুযায়ী হবে, আর যতটুকু পোর্শন ডেট থাকবে তার হিসেব এইভাবে হবে।